এই ছবিটা একটা ক্লিয়ার তুলো তো।
সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। গোমস্তাপুর নবনির্বাচিত চেয়ারম্যান আশরাফ হোসেনকে ফুলের তোড়া দিয়ে বরণ করেন তার নেতাকর্মীরা। সাথে আছে আমি ফারজানা নুপুর। তথ্য ও ভিডিও চিত্রে মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুর উপজেলা পরিষদ নবনির্বাচিত চেয়ারম্যান আশরাফ হোসেন আলিমকে ফুলের তোড়া দিয়ে বরণ করেন তার নেতাকর্মীরা। বৃহস্পতিবার নয় মে বিকালে রায়হান ফিলিং স্টেশনে তার নিজস্ব অফিসে ফুলের শুভেচ্ছা জানান উপজেলা আটটি ইউনিয়ন ও একটি পৌরসভার নেতাকর্মীরা। পরে নেতাকর্মীরা মিষ্টিমুখ ও আনন্দ উপভোগ করেন। এর আগে গতকাল গোমস্তাপুর উপজেলা পরিষদ নির্বাচনে আশরাফ হোসেন আলিমকে বেসরকারিভাবে নির্বাচন করেন। তিনি আনারস প্রতীকে চল্লিশ হাজার ছয়শো ভোট পেয়ে বেসরকারি ঘোষণা পান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হুমায়ুন রাজা ঘোড়া প্রতীকে ভোট পেয়েছেন চল্লিশ হাজার একষট্টি ভোট। হালিমা খাতুন কাপ্রিস প্রতীকে দুই হাজার ছয়শো চুয়ান্ন ভোট, মাহফুজা খাতুন মোটরসাইকেল প্রতীক এক হাজার তিনশো পঁয়ষট্টি ভোট। বুধবার আটই মে উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপে গোমস্তাপুর উপজেলা ভোট গ্রহণ শেষে তাদেরকে বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করা হয়। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
দিলে কত লাস্টে কি এই জামাতে হট না রে, জামাতে হট।
আমাদের আমাদের ক্যামেরা তো থাকলো না।
বলেছি একটা কথা, যেটা তোমরা পাওনি এটা পাবে। আমি তো ইনকামের জন্য জায়গায় যাইনি। নামটা যদি বলেন বা ইউনিয়ন বলেন বা ওয়ার্ড বলেন। আচ্ছা আর্মিকে
হ্যাঁ ডাকেন,
আছে, আমি বলিনি, আমি হাঁটতে হাঁটতে বলে দেবো যে কি হবে।
খালি আপনার একটা শুভেচ্ছা মিটিং করে নেবে।
ফোনটা ব্যবহার করবো। হঠাৎ হঠাৎ ছবি তুলতে করার আগে আপনি নিজের বিবেককে প্রশ্ন করবেন যে আমি নটা ইউনিয়নের কত লোকের নাম মুখস্থ করতে পারবো, আমাকে সময় দেন, একটু সময় দেন, তারপরে আমি মুখস্থ করতে পারবো বা পারবো না সেটা কোনো দ্বার উন্মুক্ত। ওই যে অফিসে যাবেন, কারোর পারমিশন নিতে এখানে আসবেন, পারমিশন নিতে বাড়িতে যাবেন, তা নয়। সরাসরি ফোন দেবেন, ভাই আমি আসছি। যেমন আমার সকালে যে পারিনি, আমি কিন্তু আজকে ফোন দিয়েছি, ভাই আমার মিটিংয়ে, আবার ওর নাম্বার বাইর করে আমি সৌরভকে ফোন দিয়েছি।